আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট ইনডেক্সের সাপোর্ট নিয়ে কথা বলবো এবং সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। তার আগে প্রথমে যে পয়েন্ট আমি বলতে চাই, দেখেন আজ থেকে চার দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম গত বৃহস্পতিবার, এই যে চার দিন ফোর ডেজ অ্যাগো, সেখানে কিন্তু পাওয়ার গ্রিডের কথা বলেছিলাম বৃহস্পতিবারে, তখন আটত্রিশ টাকা আশি পয়সা ছিল। তা রবিবার কিন্তু অনেকে কেনার টাইম পেয়েছে, রবিবার কিন্তু প্রাইস কিন্তু হয়তো দশ বিশ পয়সা বেড়েছিল, কিন্তু যারা কিনছিলেন রবিবার আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো অটোমেটিক্যালি দেখছেন এই মার্কেটে, এই ধরনের মার্কেটে হল্টেড হয়ে গিয়েছিল এবং শেষ পর্যন্ত প্রায় nine point four six percent বিয়াল্লিশ টাকা আশি পয়সা ক্লোজ হয়েছে। তা আমার কাছে মানে স্বাভাবিক বিষয়, বৃহস্পতিবার যারা কথাটা মনোযোগ দিয়ে ভিডিওটা শুনছিলেন আশা করি তারা লাভবান হয়েছেন। তা যাই হোক, আজকে প্রথমে ইন্ডেক্স নিয়ে কথা বলি, তার আগে বলে নেই এই মুহূর্তে যে প্রবলেমটা সেটা হচ্ছে ট্রেড ভ্যালু, মানে সবচেয়ে বেশি চিন্তার বিষয় ট্রেড ভ্যালু, যেটা তিনশো বিশ কোটি বা তিনশো উনিশ কোটি এই লেভেলে ঘোরপাক খাচ্ছে। আর কোনো নেগেটিভ মার্কেটের নিউজ আমি দেখি না বা সিচুয়েশন নেই। ট্রেড ভ্যালুটাই হচ্ছে এখন সবচেয়ে বড় মাথা ব্যথা, কারণ এটাই হচ্ছে মার্কেটের প্রাণ। আর মোটামুটি কম, আজকে কিন্তু ম্যাক্সিমাম টাইমে সবুজ ছিল, লাস্টের দিকে এসে মাইনাস হয়েছে। ট্রেড ভ্যালু বাড়েনি, স্বাভাবিক একটা সেল প্রেশার থাকবে। এবং মার্কেটে আজকে ইন্ডেক্স যে মুভার, দেখেন পাওয়ার গ্রিড একাই নয় পয়েন্টের বেশি টানছে। এই যমুনা অয়েল, যমুনা অয়েলের কিন্তু ডিভিডেন্ডের নিউজ দিয়েছে, তো এই পর্যন্ত কিন্তু আজকে চার টাকা বেড়েছে, চার টাকা বেড়ে সে কিন্তু টু পয়েন্ট ওয়ান সেভেন, তার একটা বাড়ার পসিবিলিটি রয়েছে। তার ডিভিডেন্ডের নিউজ, ডিভিডেন্ড লভ্যাংশ ঘোষণা করবে ডিসেম্বর এক তারিখ এবং কোয়ার্টার ওয়ান ইপিএস দিবে ডিসেম্বর এক তারিখ। আমি বলেছিলাম যেটা ডিভিডেন্ডের নিউজ আসলেই কিন্তু বাড়ার পসিবিলিটি রয়েছে। তারপরে ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউটর আজকে গ্রামীণ ফোন, গ্রামীণ ফোনের আমি বুঝলাম না কারেকশনটা এখনো কমপ্লিট হয়নি মনে হয়, সে এখনো কিন্তু ইন্ডেক্স মেবি তিনশো পাঁচ টাকার সাপোর্ট রয়েছে বা তিনশো পাঁচ টাকার আশেপাশে। তা এবং স্কোয়ার ফার্মা, স্কোয়ার ফার্মাটা কিন্তু প্রচুর কারেকশন হচ্ছে স্কোয়ার ফার্মা, কারণ ওই যে আপনার বলেই রাখি যে ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্ট করছে সবাই, এগারো টাকা ক্যাশ দিছে, দেখেন এগারো টাকা ক্যাশ দিছে কিন্তু সবাই সেল টেল করে সে এগারো টাকাই তো অ্যাডজাস্ট করে ফেললো। দুশো একুশ টাকা আশি পয়সা ছিল রেকর্ড ডেটে, সেখান থেকে এগারো টাকা অ্যাডজাস্ট করে আর কমে গেছে। তা সবাই আমি বুঝি না, রেকর্ড ডিভিডেন্ড খাইলেই সেল করে দেয় শেয়ারগুলো, কেন করে আমি জানি না। তা যাই হোক, মার্কেটের বর্তমান সাপোর্ট যেটা, ইন্ডেক্সের সাপোর্ট, এই যে ক্যান্ডেলটা, ক্যান্ডেলটার সিচুয়েশন অবস্থান, মানে ক্যান্ডেলের কিন্তু এই পজিশনটা বা ক্যান্ডেলটা কিন্তু ভালো না, ভালো ক্যান্ডেল না, এইটাই হচ্ছে। কিন্তু এইটাও চিন্তার বিষয় ছিল না, চিন্তার বিষয় হচ্ছে ট্রেড ভ্যালু। ট্রেড ভ্যালুটা আমার কিন্তু তিনশো কোটি টাকা বা তিনশো বিশ কোটি টাকা এই লেভেলে রয়েছে। এটা যদি চারশো ক্রস করে বা পাঁচশোর দিকে চলে যায় কোনোভাবে, তাহলে কিন্তু আমরা টেনশন ফ্রি হয়ে গেলাম। এখন এই মুহূর্তে পাঁচ হাজার পঁয়ষট্টি হলে সাপোর্ট জোনটা, সাপোর্ট জোন আমার কাছে পাঁচ হাজার পঁয়ষট্টি মনে হচ্ছে, বা তার আগে যদি ঘোরে পাঁচ হাজার একশো চোদ্দ এই লেভেলও ঘোরার পসিবিলিটি রয়েছে। পাঁচ হাজার দুইটা সাপোর্ট জোন, পাঁচ হাজার পঁয়ষট্টি এটা হচ্ছে একদম শেষ সাপোর্ট জোন, তার আগে ঘুরতে পারে পাঁচ হাজার একশো চোদ্দ, এখান থেকেও ঘোরার পসিবিলিটি রয়েছে। পাঁচ হাজার একশো চোদ্দ বা পাঁচ হাজার একশো এই লেভেল থেকেও ঘুরতে পারে। আমি যদি আবার একটু দেখাই, পাঁচ হাজার একশো এই লেভেল থেকে ঘোরার পসিবিলিটি রয়েছে, পাঁচ হাজার একশো অথবা হচ্ছে পাঁচ হাজার পঁয়ষট্টি এই লেভেলে, দুইটা লেভেল থেকে মার্কেটটা ঘুরে যাওয়ার পসিবিলিটি। যেহেতু ক্যান্ডেলের কন্ডিশনটা ভালো না, ক্যান্ডেলের পজিশন এবং ক্যান্ডেলের কন্ডিশন, সে বলছে ক্যান্ডেল ডে ক্যান্ডেল বলছে সে আর একটু নিচে নামবে। তা কিন্তু আদার যে শেয়ারগুলো ইন্ডেক্স মুভার তাদের অবস্থান কিন্তু ভালো। আজকে ইন্ডেক্স প্লাস কন্ট্রিবিউটর রেখেছে এবং অনেকগুলো কোম্পানি, ব্র্যাক ব্যাংক সরি কন্ট্রিবিউটরে কিন্তু ইসলামী ব্যাংক ছিল। তবে আমরা যদি দেখি যে সোনালী আঁশের ব্যাপারে কিন্তু অনেকের কাছে আছে, অনেকে জানতে চান সোনালী আঁশ কি হবে। তা আমি আমার আরেকটা চ্যানেলে সকালে বলেছিলাম যে সোনালী আঁশটা ডিভিডেন্টের ডিভিডেন্ট উপলক্ষে কিন্তু তারা একটা সেল প্রেশার ছিল, ডিভিডেন্টের সময় কিন্তু এটা প্লে করেনি, কিন্তু quarter one E P S quarter one E P S এর আজকে কিন্তু ডেট ঘোষণা করেছে তারা, এবং এই ডেটটা হলো আঠাইশে নভেম্বর। তা আমরা যদি আঠাশ তারিখ দেখি বৃহস্পতিবার, তা কি হতে পারে? তা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস হলো, যেহেতু এটা ডেভিডে এই আপনার ইপিএসটা খুব বেশি ভালো দেয়নি, ওভারঅল ইপিএস তিন টাকা, যেখানে তারা দেখিয়েছে, খেয়াল করেন ওভারঅল ইপিএস যদি আমরা এখানে দেখি কি দেখাইছে তারা, গত এই বছরের কোয়ার্টার ওয়ানের লাভ দেখাইছে চার টাকার উপরে লাভ দেখাইছে, কোয়ার্টার টুতে ছয় টাকা, কোয়ার্টার থ্রিতে পাঁচ টাকা, আর কোয়ার্টার ফোরে বারো টাকা লস। মানে একটা অদ্ভুত অদ্ভুত বিষয়। তা এই মুহূর্তে নতুন কোয়ার্টার ওয়ান আমার মনে হয় না খুব বেশি ভালো হবে, হয়তো আট আনা হতে পারে, এক টাকা হতে পারে, বা পঁচাত্তর পয়সা, কিন্তু গত বছর তো চার টাকা, তার মানে চার ভাগের এক ভাগ বা পাঁচ ছয় ভাগের এক ভাগ হওয়ার পসিবিলিটি আছে। মানে আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের ওপিনিয়ন ভিন্ন হতে পারে বা আমার ব্যক্তিগত মতামত। যেহেতু ইপিএস কোয়ার্টার ওয়ান অনেক কম হওয়ার পসিবিলিটি রয়েছে, তাই আমি মনে করি আমার কাছে যদি এই শেয়ারটা থাকতো, আমি বৃহস্পতিবারের মধ্যে হয়তো তিনশো টাকা লেভেল বা এর কাছাকাছি গেলে বা তিনশো বিশ টাকা পর্যন্ত যদি ওঠে আমি সেল করে দিতাম, কারণ ইপিএসটা কিন্তু অনেক কম আসলে তখন কিন্তু আরেকটা নেগেটিভ ইম্প্যাক্ট আসার পসিবিলিটি রয়েছে। তাই আজকে উঠছে, আশা করি দুই তিন দিন ভালো থাকবে, বৃহস্পতিবার পর্যন্ত ভালো থাকবে, তখন আমার কাছে থাকলে আমি সেল করে দিতাম। এটা হচ্ছে বিষয় সোনালী আঁশের ব্যাপারে আমার পার্সোনাল ওপিনিয়ন। যেহেতু আজকে আজকের এই মার্কেটে উঠছে এবং কালকে থেকে মার্কেট যদি পরে ঘুরে যায়, যদি নিচে পরে ঘুরে যায় বা আরেকদিন কারেকশন হয়, হয়তো কালকে পরে ঘুরে যাবে বা আরেকদিন কারেকশন হওয়ার পসিবিলিটি রয়েছে। আগামীকালকে যদি কারেকশন হয় মঙ্গলবার, তাহলে বুধবার হয়তো ইনশাল্লাহ মার্কেট নেমে উঠে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তবে আমার বিশ্বাস আগামীকাল এই ধরনের মানে একটা miss call system, A plus হচ্ছে এ মাইনাস হচ্ছে, এই ধরনের একটা সিস্টেম চলার পসিবিলিটি রয়েছে, তাও দেখা যাক। তা আজকে যদি ওভারঅল, আমি তো আবারও বলছি, ওভারঅল যে ট্রানজেকশন সেখানে আমাদের মূল চিন্তার বিষয় ট্রেড ভ্যালু। ট্রেড ভ্যালু যদি না বাড়ে তাহলে মার্কেট একটা কারেকশন লেভেলটা কন্টিনিউ করা করতে পারে আর বা এক লেভেলে থাকতে পারে, কিন্তু ট্রেড ভ্যালুটা ইম্পর্টেন্ট, এটাই হচ্ছে মার্কেটের মূল প্রাণ। আর ওভারঅল আজকে দেখছি পাওয়ার গ্রিড ভালো ছিল, অ্যাটলাস বাংলা, ইমার্ট অয়েল এটা ভালো করেছে। সার্বিক চার্টে কিন্তু অনেকগুলো কোম্পানি আজকে টুকটাক ভালো করেছে, আবার অনেকে কারেকশন ছিল। দেখেন লাভেলো শেয়ারটা নিয়ে আমি বলছিলাম আরেকটা চ্যানেলের লাভেলো শেয়ার, এইটা কিন্তু এই মুহূর্তে কিছু ভালো নিউজ দিবে। স্মার্ট ইনভেস্টররা কিন্তু সাধারণত ভালো নিউজ দিয়ে কিন্তু শেয়ার হ্যান্ড ওভার করে। তো এইসব বিষয়গুলো কিন্তু আপনাদের জানতে হবে, শিখতে হবে। আমি কালকে দেখলাম যে নিউজে তারা তারা তাদের কোন একটা সিস্টার কোম্পানির শেয়ার নিচ্ছে, এই ধরনের নিউজ টিউজ দিয়ে কিন্তু হ্যান্ড ওভার করে। তা ওভারঅল কন্ডিশন হচ্ছে আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে। এবং যদি আমরা যদি টপ লুজার দেখি, গ্লোবাল হেভি কেমিক্যাল, এটা দেখেন জেড ক্যাটাগরিতে দিচ্ছে, সুতরাং এটা একটা কারেকশন নিবেই। জেড ক্যাটাগরিতে দিচ্ছে, এটার ইপিএস চরম খারাপ, চরম খারাপ ইপিএস, কিন্তু মেবি কোয়ার্টার ওয়ান ইপিএস তো তারা ডিক্লেয়ার করবে হচ্ছে সাতাশ তারিখে, দেখা যাক কি হয় কোয়ার্টার ওয়ান ইপিএস তাদের, যেহেতু ওভারঅল আনঅডিটেড ইপিএস খুবই খারাপ আসছে, কোয়ার্টার ফোর খুবই মাইনাস ছিল, তার মানে কোয়ার্টার ওয়ান আশা করি ভালো, তেমন একটা হওয়ার পসিবিলিটি কম। তারপরে মিডল্যান্ড ব্যাংক কারেকশনে গেছে, মিডল্যান্ড ব্যাংকটা বেশ লং টাইম প্লে করছে স্মার্ট ইনভেস্টররা, আপনারা জানেন এটা আমরা তেরো চোদ্দ টাকা থেকে লেভেলে আমরা দেখেছি, এটা স্মার্ট ইনভেস্টররা ইন করেছিল এবং সেখান থেকে একটা লং টাইম প্লে কিন্তু তারা করেছে। তা সুতরাং এখন তারা কারেকশনে যাবে, এটাই স্বাভাবিক, কারণ হিউজ শেয়ার, তেষট্টি কোটি শেয়ার, পাবলিক হোল্ডিং নয় কোটি, ইনস্টিটিউট প্রায় পাঁচ কোটি শেয়ার। তো এরপর আবার কারেকশনে কিন্তু অনেকগুলো জেট ছিল, খান বাজার ছিল, গোল্ডেন সন ছিল। তার সার্বিক পরিস্থিতিতে আজকে মার্কেট ওভারঅল যেটা লাস্টের দিকে আমার যেটা মনে হয়েছে যে সারাদিন সবুজ থেকে লাস্টের দিকে শুধুমাত্র ট্রেড ভ্যালু এইটা যদি একটু ভালো করতো, ট্রেড ভ্যালুটা বাড়তো, তাহলে মার্কেট দিন শেষে আমরা সবুজ হয়তো শেষ পর্যন্ত থাকতো। কিন্তু লাস্টে সেল প্রেশারের কারণে শেষের দিকে লাস্ট মোমেন্টে মার্কেটটা কিন্তু কন্ডিশন খারাপ হয়ে গেছে। তা যাই হোক, ভালো থাকবেন, আশা করি ইনশাল্লাহ আগামীকাল যদি মার্কেট কোনো রকম কারেকশন হয়ও ইনশাল্লাহ আমরা যেন বুধবার সবুজ দেখি সেই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম।